ওকে, এই মুহূর্তে জয়ের জন্য টিম India র প্রয়োজন হচ্ছে 22 বল থেকে 20 রান, এবং আমি বরাবরের মতোই বিশ্বাস রাখতে পারি এবং মনে করি টিম India এই ম্যাচ জিততে চলেছে। দেখা যাক, এই মুহূর্তে ব্যাট করছে 14 বলে 13 রান করে হার্দিক পান্ডিয়া এবং 27 বলে 26 রান করে ক্রিজে আছেন কেএল রাহুল। এই মুহূর্তে ব্যাট করবেন হার্দিক পান্ডিয়া। দেখা যাক পরের বল ডাউন দিকে এসে খেলেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানা পার, মাটি কামড়িয়ে লং অফ অঞ্চল দিয়ে স্থলপথ ব্যবহার করে 4টি রানের জন্য, 4টি রানের জন্য স্থলপথ ব্যবহার করেছেন সেখানে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া কিন্তু বিগ শট খেলার জন্য পটু ব্যাটসম্যান, এর আগেও আমরা তা দেখেছি। দেখা যাক হার্দিক পান্ডিয়া যেভাবে শটটা খেলেছেন, অসাধারণ অসাধারণ, ডাউন উইকেট এসে উইকেট থেকে বের হয়ে পরের বল গুড লেন্থের বল ছিল, একটি রানের জন্য জায়গা বদল করেছেন দুজন। এই মুহূর্তে 16 বল থেকে 18 রান নিয়ে খেলছেন হার্দিক পান্ডিয়া এবং দলের রান গিয়ে বেড়ে দাঁড়ালো 237 5 উইকেটের বিনিময়। দলের রানের চাইতে এই মুহূর্তে আমার মনে হয় আপনারা শুনতে চাচ্ছেন কত বলে কত রান। আপনারা যখন ভিডিওটা অলরেডি দেখছেন, ম্যাচের রেজাল্ট কিন্তু আপনারা জেনে গেছেন, কিন্তু এই মুহূর্তে আমি দেখছি 20 বলে 15 রান দরকার। আমি বিরতির সময় বলেছিলাম টিম India 45 থেকে 47 ওভারের ভিতরে খেলা শেষ করা উচিত এবং শেষ করবে। আজকে প্রায় 47 ওভার চলে আসছে। পরের বল রাহুল, বল চলে যাচ্ছে সীমানার দিকে, একবার দুবার ভুল বোঝাবুঝি, রান আউটের সম্ভাবনা কিন্তু না, ডাইরেক্ট থ্রো হলে কিন্তু রান আউটের সম্ভাবনা ছিল। এই মুহূর্তে একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়েছিল, উইকেট কিপার কিন্তু বুঝতে পারে নাই যে নন স্ট্রাইকার ব্যাটসম্যান কিন্তু এদিকে চলে আসছে। যদি বুঝতো তাহলে সে এদিকে রান আউট না করে সোজা বলার প্রান্তে কিন্তু থ্রোটা করতো। এই যে দেখেন উইকেট কিপার কিন্তু খেয়াল করে নাই, দুজন একদিকেই। সে পরে যখন দেখছে যে হার্দিক পান্ডিয়া অর্ধেক ক্রিজে, তখন কিন্তু এই যে দেখেন এদিকেই লাগানোর চেষ্টা করছে সে।
এবং তখনও যখন থ্রো করেছে তখন যদি ডাইরেক্ট থ্রো হতে পারতো তখনও কিন্তু রান আউটের সম্ভাবনা ছিল। খেলা কিন্তু এই মুহূর্তে আমার উত্তেজনা, কিন্তু খেলা জমে ক্ষীর না, because India normally জিতছে এই খেলা। পরবর্তী শট পুল করেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, একটি বারের জন্য জায়গা বদল করলেন সেখানে কেএল রাহুল। দলের রান এই মুহূর্তে প্রয়োজন 18 বলে 12 রান। জয় নির্ধারিত অনেক আগেই, তবে আমি বলেছিলাম 47 ওভারে খেলা শেষ করতে পারে টিম India, 45 থেকে 47। আমার মনে হচ্ছে আরো এক ওভার লেগে যাবে। 18 বল থেকে 12 রান প্রয়োজন, হয়তো এই ওভারে ম্যাচ উইন করে ফেলবে, না হয় পরের ওভারে আর 3টি বল লাগলেও লাগতে পারে। তবে হার্দিক পান্ডিয়া যদি কোন রকম ভালো মারার বল পায়, ভালো বল না মানে মারার বল পায়, তাহলে কিন্তু খবর আছে, এতটুকু আমি বলতেই পারি। দেখা যাক, সাউন্ড আমি একটু কমিয়ে নেই, কারণ যে কোনো সময় কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে। খেলা জমে এই মুহূর্তে আপনাদের কাছে ক্ষীর হলেও যখন ভিডিওটা দেখছেন তখন আর ক্ষীর না, তখন একেবারেই পানি ভাত। এনিওয়ে, এই মুহূর্তে স্ট্রাইকে আছেন KL Rahul. Already KL Rahul কিন্তু এই যে 29 বলে 29 রান, 29 বলে 29 রান সংগ্রহ করেছে। মোটামুটি ভালো একটা পার্টনারশিপ, ইনসাইড এজ কিছুটা, তবে রান নিতে ভুলেনি দুই ব্যাটসম্যান। আপনারা এই মুহূর্তে জয়শাকে দেখতে পাচ্ছেন, পুরোটা আমি দেখাতে পারছি না। এনিওয়ে, আমার খাতাটা কই, আমার এইখানে কিন্তু সবকিছুই লিপিবদ্ধ থাকে। 203 রান থেকে 241 রান পর্যন্ত এই পার্টনারশিপ কিন্তু গ্রো করেছে। আকসার প্যাটেল ব্যক্তিগত 29 রানে আউট হয়েছে, যখন দলীয় রান সংখ্যা ছিল 203। পরের বল ভালো গুড লেন্থের বল, খুব সামনে থেকে বলটা লাফিয়ে উঠেছে, যার কারণে হার্দিক পান্ডিয়া হয়তো ট্রাই করতো আরেকটু সামনে যদি হতো কিংবা আরেকটু লাফটা যদি একটু কম দিত, হয়তো পুল শট খেলার জন্য সে তৈরি ছিল। দেখেন এই যে কিভাবে প্রস্তুত, পুল শট খেলবে না। যে কথা বলছিলাম, আকসার প্যাটেল লাস্ট ব্যাটসম্যান হিসেবে আউট হয়েছে, তার ব্যক্তিগত সংগ্রহ ছিল 29 রান। দলীয় রান যখন 203, তখন টিম ইন্ডিয়ার পঞ্চম উইকেটের পতন ঘটে। সেই 203 থেকে 241 রানের আমরা ভাবিকে দেখতে পাচ্ছি আজকে ভাইজান রান করতে পারে নাই, মনটা কিছুটা খারাপ। তুলে দিয়েছেন, আউট হওয়ার সম্ভাবনা এবং আউট।
হার্দিক পান্ডিয়া ঠিক এর আগের বলটা একই ধরনের বল ছিল, এই বলটা আগের বলটা কিছুটা স্লো ছিল আর এই বলটা পেসের কাছে আসলে হার্দিক পান্ডিয়া বিট হয়েছে। এই বলটার পেসটা আপনি যদি দেখেন এর আগের বলের তুলনায় বলের পেস অবশ্যই অবশ্যই বেশি। যদি আমরা পরবর্তীতে দেখি বুঝতে পারবো হয়তো। এনিওয়ে হার্দিক পান্ডিয়া ব্যক্তিগত 18 বলে 18 রান করে কিন্তু আউট হয়ে পেভিলিয়নে ফিরে যাচ্ছেন। এই মুহূর্তে 241 6 উইকেটের বিনিময়ে 15 বল থেকে 11 রান প্রয়োজন। আমি যেটা বলছিলাম হয়তো এই ওভারেই খেলা শেষ হয়ে যাবে, না হয় পরবর্তী 3 বল আরো লাগতে পারে হার্দিক পান্ডিয়া যদি স্ট্রাইকে থাকতো, কিন্তু সেরকমটা এখন আর হচ্ছে না। হার্দিক পান্ডিয়া আউট হয়ে যাওয়ার ফলে আমার কাছে মনে হয় টিম India র জন্য কিছুটা হলেও প্রেসার কিন্তু ক্রিয়েট হয়েছে। তবে এখনো আমি নিশ্চিতভাবে বলতে পারি টিম India এই ম্যাচ জিততে চলেছে। যা লিখছিলাম 6 উইকেট 241 রানের, তার মানে 38 রানের একটা পার্টনারশিপ কিন্তু আমরা দেখলাম হার্দিক পান্ডিয়া এবং কেএল রাহুলের মধ্যে। পান্ডিয়া ফিরে গেছেন তার ব্যক্তিগত 18 রান করে। জাদেজা এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান জাদেজা লেগ সাইডে খেলে দিয়ে একটি রানের জন্য 2 রানের জন্য জায়গা পরিবর্তন করলেও করতে পারে, রান আউটের সম্ভাবনা কিন্তু না, দুটি রান কিন্তু হয়ে গেল এই মুহূর্তে। 14 বল থেকে 9টি রান সংগ্রহ করতে হবে। আমার কাছে মোটেও জটিল মনে হচ্ছে না, কারণ এ পর্যন্ত জাদেজা পর্যন্ত নর্মালি টিম India র একেবারে জেনুইন ব্যাটসম্যান। পরবর্তীতে আসবে মোহাম্মদ শামি, যে কিনা হিট করতে পারে। এই যে হার্দিক পান্ডিয়ার টোটালি বলটা কিন্তু বলের পেসের কাছে আসলে বিট হয়েছে হার্দিক পান্ডিয়া। এর আগের বলটা স্লো বল ছিল, তারপরের বলটা পেসটা। আমি কথা বলতে বলতে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, আমি চার্জার লাগাতে লাগাতে একটি বল কিন্তু হয়ে গেছে। সেখানে 10 বলে 4 রান দরকার, 10 বলে 4 রান। টিম India র হাতের নাগালে জাস্ট একটু ঘুরলেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা হাতে নিতে পারবে। এই মুহূর্তে 10 বলে 4 রান, ব্যাট করবেন রবীন্দ্র জাদেজা, অপর প্রান্তে আছেন কে এল রাহুল। জাদেজা 3 বল থেকে 4টি রান, 10 বল থেকে 4 রান। জাদেজা কি মারবেন? তিনি কি কোনো স্থলপথ ব্যবহার করবেন? প্রয়োজন নেই, ওয়াইড, ওয়াইড, ব্যাটে বলে সংযোগ হয়নি, সঙ্গত কারণে ওয়াইড হওয়ার কথা। আম্পায়ারের কলের অপেক্ষায়, ওয়াইড কি দিল না? 9 বল থেকে 4 রান।
এটা ওয়াইড তো হওয়ার কথা, সে সামনে আসছে দেখা ওয়াইড দিল না, নাকি পায়ে টাচ হইলো বুঝলাম না কিছু। এনিওয়ে 9 বল থেকে 4টি রান, 4 বলে 4 রানে অপরাজিত আছেন রবীন্দ্র জাদেজা। পরবর্তী বল আবারও গুড লেন্থের বল, স্লোয়ার ডেলিভারি কিছুটা না, একটি রান, একটি রান কিন্তু হয়ে গেছে 8 বল থেকে 3 রান। খুবই সুন্দর খেলা হচ্ছে, তবে এতটুকু যে নিউজিল্যান্ড আসতে পেরেছে সেটার জন্য নিউজিল্যান্ডকে ধন্যবাদ। আসলে এই উইকেট আমার দৃষ্টিতে 280 থেকে 300 রানের উইকেট, 280 থেকে 300 রানের উইকেট ছিল, 280 করতে পারতো। 252 রান করার পরে এরকম খেলা ফাইট হবে আমি আসলে ভাবতে পারি না। কিছুটা লাস্ট মুহূর্তে এসে টিম India স্লো খেলার কারণে শেষ হাসিটা তাকে আসলে খুবই মানায় এই মুহূর্তে। বরুণ চক্রবর্তী যথেষ্ট ভালো বল করেছে, টিম India র স্পিনাররা যথেষ্ট ভালো বল করেছে। এক কথায় যদি বলতে হয় টিম India র স্পিনাররা এই ম্যাচ এনে দিয়েছে এবং এই টুর্নামেন্টটা টোটাল এনে দিয়েছে স্পিনাররা। লাস্ট মুহূর্তে যে শটটা খেললো রবীন্দ্র জাদেজা, এক কথায় আমি আসলে এখন আর কথা যায় তখন পট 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 করছিলাম, এই মুহূর্তে কিন্তু আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি। টিম India কনগ্রেচুলেশন জয় লাভ করার জন্য 4 উইকেটের বিনিময়। এই কথাটা আমি বলেছিলাম 4 থেকে 5 উইকেটে জয় লাভ করবে, তবে আমার থেকে 2 ওভার বেশি বল খেলেছে। এনিওয়ে বিরাট the king, ক্রিকেটের কিং বিরাট কোহলি আমার ফেভারিট প্লেয়ার। আমি চাই না সে আজকে অবসর নিক, আমি চাই রোহিত শর্মা যদি চায় সে অবসর নিয়ে নিক। তবে রোহিত শর্মার আউটটা নিয়ে আমার দুইটা কথা বলার আছে, পরবর্তী ভিডিওতে আমি বলবো। রোহিত শর্মা সেঞ্চুরি মিস করেছে, দরকারই ছিল না ডাউন উইকেট এসে বেরিয়ে এসে রচিন রবীন্দ্রর ওই বলটা এইভাবে ট্র্যাক করার কোনোই প্রয়োজন ছিল না। নর্মালি খেলতো, সেঞ্চুরিটা পেয়ে যেত। এনিওয়ে কনগ্রেচুলেশন টিম India. আসছে কিছুক্ষণ পরেই আবারও ভিডিও দেখার আমন্ত্রণ কিন্তু রইল।